আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আমাদের আজকের আলোচনার বিষয় পূর্ণাঙ্গ গণতন্ত্রের একটি পয়েন্ট নিয়ে। তার আগে একটু বলে নিতে হয়, খেলা হবে এই কথাটা আমরা ইতিপূর্বে শুনতাম। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বলতেন খেলা হবে, এও বলে খেলা হবে, ও বলে খেলা হবে, নেতাও বলে খেলা হবে, নেত্রীরাও বলে খেলা হবে, অমুক দলও বলে খেলা হবে, তমুক দলও বলে খেলা হবে। মানে মনে হলো এটা যেন একটা খেলাধুলার মঞ্চ, খেলাধুলার একটা মাঠ। তো কি খেলা, এটা একটা প্রশ্ন। আর যে খেলা ইতিপূর্বে শোনা যেত, জনমনে একটা প্রশ্ন যে সেই খেলা কি আবারও হবে কিনা, এটা একটা প্রশ্ন। তো খেলাটা শুরু হয়েছিল অনেক আগে। কিভাবে? রাষ্ট্র যখন গঠিত হয়, একটা দেশের যাত্রা শুরু হয়, সে দেশটা কিভাবে চলবে তার জন্য কিছু বিধিবিধান প্রণয়ন করা হয়। আপনারা হয়তো তাকে কেউ কেউ সংবিধান বলে থাকেন। তো এই বিধিবিধানের সময়ই নিয়মটা প্রবর্তন করা হয়েছিল যে বাংলাদেশে যদি অর্ধেক, তিনশোর ভিতর অর্ধেক আসন, অর্ধেকের চেয়ে কিছুটা বেশি আসন কেউ পায়, তারা হবে সরকারি দল। বাকি অর্ধেক অর্থাৎ তার চেয়ে কিছুটা কম আসন যারা পেল তারা হবে বিরোধী দল। আচ্ছা, তো তিনশো আসনের মধ্যে একশো পঞ্চাশটি আসন, তিনশো আসনের মধ্যে একশো পঞ্চাশের চাইতে কিছু বেশি অর্থাৎ একশো একান্নটি আসন পেলে তারা হলেন সরকারি দল, আর বাকি অর্ধেক অর্থাৎ একশো উনপঞ্চাশটি আসন যারা পেলেন তারা হবেন বিরোধী দল। এরকম একটা নিয়ম করা হলো। আচ্ছা, আবার নিয়ম কি করা হলো? কোনো সংসদ সদস্য যদি দলের বিপক্ষে ভোট দেয় তাহলে তার সংসদ সদস্য পদই খারিজ হয়ে যাবে। বাহ, যার ফলে কি হলো, কোনো বিল যখন সরকারি দলের কেউ সংসদে উত্থাপন করে তো ভোটাভুটি হয়, হাত পা বাঁধা, সরকারি দল বিল উত্থাপন করছে, এখন সরকারি দলের যত সংসদ সদস্য আছে তাদেরকে ভোট দিতে হবে ওই পক্ষেই, বিলের পক্ষেই। এখন বিলটা নৈতিক হোক অনৈতিক হোক ওটা দেখা যাবে না, আর এর বিপক্ষে ভোট দিলেই তার সংসদ সদস্য পদ মানে খারিজ, বাতিল। আচ্ছা, কি কালো আইনটা বানানো বানানো হয়েছে। অপরপক্ষে বিরোধী দল তারা যত ভালো কথাই বলুক না কেন এটা এরা কেউ গ্রহণ করে না। এর ফলে কি হয়, সরকারি দলের অনেক অন্যায্য প্রস্তাব সংসদে পাশ হয়, আর বিরোধী দল তাদের কোনো ভালো কথাও গৃহীত হয় না। তো বিরোধী দলকে রাখা হয়েছিল এই সেন্সে যে সরকার কোনো কাজ করলে সেটা সমালোচনা করবে, ওই কাজের বিরোধিতা করবে, এইরকম একটা চিন্তাধারা থেকে এই কাজটা করা হয়েছিল। কিন্তু বাস্তবে কি হচ্ছে, সরকারি দল একটা সিদ্ধান্ত নিয়ে নিলে তারা তো সংখ্যায় বেশি, এই কারণে তো সরকারি দল বানানো হয়েছে, আর অন্য পক্ষ হলো সংখ্যায় কম বলে বিরোধী দল বানানো হয়েছে। তো ভোটাভুটি হলে তো এটা এরা এমনি হেরে যাবে, এটা তো জানা কথা। তো তারপর পরও এদেরকে বিরোধী দলে রেখে লাভ কি হলো? আসলে এটা একটা খেলাধুলার জন্যই রাখা হয়েছে, জাস্ট একটা বিরোধী বিরোধী খেলা, শত্রু শত্রু খেলা। অবস্থা দেখলে মনে হয় এটা যেন সংসদ নয়, একটা খেলার মাঠ, তাও যেন তেন খেলা না। জানি না, আর জানলেও বলতে চাই না কারা এটা করছে, এই আইনটা, এই বিধিবিধানটা কেন এভাবে হলো। উদাহরণ হিসেবে আমরা যদি বলি, কিছু কার্যক্রম আছে সেটা কাজই হলো বিরোধিতা বিরোধিতা করা, একজন আরেকজনের বিরোধিতা করবে, এটাই হলো মানে এই কার্যক্রমের অংশ। যেমন মাঠে ফুটবল খেলা হয়, ক্রিকেট হয়, অন্য অন্য বিভিন্ন খেলাধুলা হয়, ওখানে দুইটা পক্ষ থাকে।
এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে লড়ে। কুস্তিগিরির যে খেলা হয়, এক কুস্তিগির আরেক কুস্তিগিরের বিপক্ষে লড়ে। বিতর্ক প্রতিযোগিতা হয়, সেখানে এক প্রতিযোগী আরেক প্রতিযোগীর বিপক্ষে লড়ে। আচ্ছা ঠিক আছে, এগুলো স্ব স্ব ক্ষেত্রে ঠিক আছে। আইন আদালতেও দেখা গেছে আসামি পক্ষের আইনজীবী অন্য পক্ষের আইনজীবী, অর্থাৎ বাদী পক্ষের আইনজীবী, এরা পরস্পরের বিরুদ্ধে লড়তেছে। আচ্ছা ঠিক আছে, এই লড়ালড়িগুলা সংশ্লিষ্ট ক্ষেত্রে মানায়। এখন এই সমস্ত লড়ালড়ি গিয়ে যদি পরিবারের ক্ষেত্রেও করা হয়, পরিবারে কয়েকজন সদস্য আছে, এরা দুই ভাগ হলো। এক পক্ষ বলতেছে আমরা ডাল খাবো, আরেক পক্ষ বলতেছে আলু ভর্তা খাবো। এক পক্ষ বলতেছে মাছ খাবো, আরেক পক্ষ বলতেছে মাংস খাবো। এইটা নিয়ে দু দলের ভিতর, দু পক্ষের ভিতর তুমুল হট্টগোল। তাহলে কি পরিবারে শান্তি থাকবে? প্রতিযোগিতাপূর্ণ কাজে, পেশায়, কর্মে নিয়োজিত থাকলেই সেটা স্ব স্ব ক্ষেত্রে ঠিক আছে। এই বিরোধিতা বিরোধিতা খেলা কি ফ্যামিলিতেও শুরু করতে হবে? একই কাজ তো এই যে সংসদে হয়েছে, জনগণ ভোট দিচ্ছে, ভোট দিয়েছে, সংসদ সদস্যদেরকে গুরু দায়িত্ব অর্পণ করেছে। তাদের উচিত হলো যে কোনো ইস্যু যদি আসে তাহলে সেটাকে যথাযথভাবে তাদের বিচার, বিবেক, বুদ্ধি ইত্যাদি খাটিয়ে দেখবে যে সংসদে যে বিলটি উত্থাপিত হয়েছে সেটা যৌক্তিক কিনা। যৌক্তিক হলে তার পক্ষে ভোট দেবে, অযৌক্তিক হলে বিপক্ষে ভোট দেবে। তো পক্ষের ভোট যৌক্তিক হলে, বেশি হলে সেটা পাশ হবে, আর বিপক্ষের ভোট যদি বেশি হয় তাহলে সেটা রিজেক্টেড হবে। এইটাই তো স্বাভাবিক, এইটাই তো হওয়া উচিত। তা না করে ন্যায় হোক অন্যায় হোক, একদল ওইটার পক্ষে ভোট দেবে, আরেক দল বিপক্ষে ভোট দেবে। বাহ, এখানে আর ন্যায় অন্যায়, সঙ্গত অসঙ্গত এই সমস্ত জিনিসের আর ধার ধারা হচ্ছে না। এটা যেন একটা যেন একটা যুদ্ধক্ষেত্র, চেয়ার তুলে মারামারি, হট্টগোল, টেবিল থাপড়ানো ইত্যাদি। এটা তো সঠিক না। দেখা গেছে এই বিরোধিতা বিরোধিতা শত্রু শত্রু খেলা সংসদের সীমানা পেরিয়ে সংসদের বাইরেও চলে যায়। কিভাবে? এই বিরোধী দল যখন দেখে দিনের পর দিন তাদের কথা আর মূল্যায়িত হচ্ছে না, তাদের ন্যায়সঙ্গত কথাও গৃহীত হয় না, অন্য দলের, সরকারি দলের অন্যায় অসঙ্গত এইভাবে যে প্রস্তাবিত বিলগুলা সেগুলো পাশ হয়। তখন বিরোধী দল হতাশ হয়ে তারা সংসদ থেকে ওয়াকআউট করে রাজপথে চলে যায়, সেখানে বিভিন্ন কর্মসূচি দেয়। তো সেই কর্মসূচিতে গিয়েও দেখা গেছে সরকারি দল তাদের বিভিন্ন বাহিনী, দলীয় বাহিনী দিয়ে হামলা করে, হামলা করে রাজপথ রক্তরঞ্জিত। এটা কি ধরনের খেলা? এই খেলা কেন? জনগণের ভোটে নির্বাচিত হয়ে কথা বলা বাদ দিয়ে, আর কথা বলেই বা লাভ কি? কথা বললে তো তাদের কথা গৃহীত হয় না। এই যে যে একটা অপসংস্কৃতি তৈরি করা হয়েছে, ব্যাড কালচার, এটা থেকে বেরিয়ে আসতে হবে। তো পূর্ণাঙ্গ গণতান্ত্রিক ব্যবস্থায় এই ত্রুটিগুলা কিন্তু দূর করা হয়েছে। অর্থাৎ পূর্ণাঙ্গ গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো দলকেই বিরোধী দলের দিকে ঠেলে দেওয়া হয় না, সবাই এখানে সরকারি দলের অংশ হয়, সকল সদস্যই সরকারি দলের অংশ, এখানে বিরোধী দল বলে কিছু নাই, সবাই জনগণের ভোটে নির্বাচিত। উত্থাপিত কোনো বিল, কোনো প্রস্তাব সবাই যার যার বিবেক বিবেচনা দিয়ে বিবেচনা করে যদি দেখে সেটা সঙ্গত, ভোট দিবে, সেটার পক্ষে পাশ হবে, অসঙ্গত হলে পাশ হবে না, কম ভোট পাবে, পাশ হবে না, অধিকাংশ লোকই সেটাকে সমর্থন করবে না, হয়ে গেল। এটি তো স্বাভাবিক, এটি তো ন্যায়সঙ্গত, বাস্তবসম্মত। তা না করে এখানে খামখেয়ালির একটা সূচনা করে দেওয়া হয়েছে রাষ্ট্রীয় এত বড় একটা প্রতিষ্ঠানে, জাতীয় সংসদে বিরোধিতা বিরোধিতা খেলা। এই খেলাধুলা বন্ধ হওয়া উচিত। পূর্ণাঙ্গ গণতন্ত্র দেশে কায়েম হোক, তাহলে এই খেলাধুলা বন্ধ হয়ে যাবে, জনগণ নিস্তার পাবে, দেশটার সত্যি সত্যি উপকার হবে, দেশ এগিয়ে যাবে। তো আজকের কথা আলোচনা এই পর্যন্তই। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।